তোমরা দিন শুরু হইলে তখন পূর্ণ দিনকে সম্পূর্ণ রোজা দিয়ে তোমরা পরিপূর্ণ করবা। বলুন সুবহানাল্লাহ। এইবারে 3 নম্বর আমল হচ্ছে, যখন তোমাদের নামাজ পড়বা, নামাজের পরে ফাঁকে ফাঁকে আল্লাহর সামনে কাছে দোয়া করবা, ইয়া রাব্বুল আলামিন, আমার বিভিন্ন রোগ, আমার বিভিন্ন শোক, আমার বালা, আমার মুসিবত, আমার এই সমস্যা, আমার এই রোগ, আমার ছেলে সন্তানের এই রোগ, এই বিভিন্ন মুক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করার নাম হচ্ছে 3 নম্বর আমল। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
3 নম্বর আমল কি? যে আল্লাহর কাছে নামাজের ফাঁকে ফাঁকে দোয়া করা, আল্লাহ আমি গুনাহগার, আমি পাপী, আমার তো পাপ কেউ জানে না, আমার যে অন্যায় কেউ না, আপনি আল্লাহ ভালো করে জানেন। আপনি আমাকে ধরলে আমার চোখ বন্ধ হয়ে যাবে, আল্লাহ আপনাকে ধরলে আমার হাত বন্ধ হয়ে যাবে, আল্লাহ আপনি ধরলে আমার পাওটা বন্ধ হয়ে যাবে, বুকে ক্যান্সারের ভাইরাস শুরু হয়ে যাবে। আল্লাহ আপনি ধরিয়েন না, আল্লাহ ধরিয়েন না, আপনি ধরলে আমি যাবো কোথায়? বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই হচ্ছে 3 নম্বর আমল। 4 নম্বর আমল হচ্ছে আপনার দোয়া করবেন কাদের জন্য? সারা বিশ্ব আম্মাজান হাওয়া আলাইহিস সালাম থেকে শুরু করে আর বাবা আদম থেকে শুরু করে আজ পর্যন্ত যত নরনারী মুসলিম যারা মারা গেছে ঈমান নিয়ে, তাদের সকলের রুহের মাগফিরাতের জন্য কামনা করে দোয়া করার নাম আছে চতুর্থ নম্বর আমল।
আচ্ছা,
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন আমরা কে রাত রোজা রাখতে পারছি, তাহলে সে আমলটা করছেন। কেন সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছেন, সে আমল করতে পারছেন। কে এরকম দোয়া করছেন, সে আমল করছেন। কে সমস্ত বিশ্ববাসীর জন্য দোয়া করছেন, তারাই কেবল শুধু এই আমলটা করতে পারছেন। শবে বরাতের পূর্ণ ফজিলত তারাই পেয়েছে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য ভাগ্য রজনী বলতে কিছুই নেই। আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টির 50,000 বছর আগে, 50,000 বছর আগে মানুষ কি খাবে, কোথায় যাবে, কোথায় কোন চাকরি বসবে, কোন চেয়ারে বসবে, কি করবে, আল্লাহ সব লিপিবদ্ধ করে রেখেছে। এখানে নতুন করে কিছু লেখার নাই, কিন্তু আছে। তারপরে ওই যে নিয়োগকৃত যে ফেরেশতা আছে, ওই ফেরেশতাকে নিয়ে বরাতের রাত্রে বসে, ও ফেরেশতা ওই বছরে এই বান্দাদের অমুক অমুক দিনে আমি কাজ লিখেছি, তুমি যা লিখে বাবা। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাগ্যে কিছুই লেখে না, ভাগ্যে যা আছে ওর বাইরে কিছুই হবে না। আল্লাহ তাআলা দোয়া এবং নামাজের মাধ্যমে ভাগ্যের পরিবর্তন হয়, কিন্তু ভাগ্যে যেটা লিপিবদ্ধ আছে এর বাইরে কিছুই হবে না। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা শবে বরাতে এই রজনীরা গেছে, এই কি কত নামাজ পড়ছে আমি জানি না। আমি কালকে নামাজ পড়াইছি, মানুষ মসজিদ ভরা মসজিদ, মসজিদ ভরা মানুষ ছিল, কিন্তু আমরা যখন নামাজ পড়েছি, নামাজ পড়ার সারা রাত্র আমরা 5 জন ছিল না 6 জন ছিল মাত্র। আমি বলছি অনেকে রয়ে গেছে, অনেকে থাকে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতর বলেছে, ওয়া আম্মা ইন কানা মিন আসহাবিল ইয়ামিন ফাসালামুন লাকা মিন আসহাবিল ইয়ামিন। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ রে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে বলে দিয়েছি, এই মানুষগুলা ওয়া আম্মা ইন কানা মিন আসহাবিল ইয়ামিন। আল্লাহ তাআলা বলে, যেই বান্দা নামাজ পড়ে, রোজা রেখে, আল্লাহকে জিকির করে, আল্লাহওয়ালা কাজ করে, যে ডান পাশে থাকবে, ফাসালামুল লাকা মিন আসহাবিল ইয়ামিন, তার জন্য থাকবে শুধু শান্তি আর শান্তি, অন্য কোনো কারোর জন্য থাকবে না। বলুন জোরে সুবহানাল্লাহ। আমি তো বলছি কোরআন থেকে আয়াত তেলাওয়াত করি, বুঝছেন? وأما إن كان من أصحاب اليمين فسلام لك من أصحاب اليمين। আল্লাহ তাআলা বলে, ও দুনিয়ার মানুষ রে, যেই ব্যক্তি আমি আল্লাহর নামাজ পড়বে, আল্লাহর ইবাদত পালন করবে, আমার নবীকে মানবে, আমার বন্ধুকে সাহায্য করবে, কেমন করে? বন্ধু যেটা বলছে সেই কথা সে মান্য করবে, বন্ধু মতো চলবে, বন্ধুর যে দেওয়া নিষেধ, দেওয়া যে হাদিস আছে, যে কোরআন আছে, এইটা যে মান্য করে চলবে, তারাই থাকবে ডান পাশে। ডান পাশ মানে শান্তি বা জান্নাতের পথ, তাদের জন্য শুধু শান্তি আর শান্তি। বলুন জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু আমরা অনেকে নামাজ পড়ি না, জিকির করি না, কোরআন তেলাওয়াত করি না, তারপরও শান্তি খুঁজে, আসলে শান্তি হবে না। কারণ সৎ কর্মশীলদের সাথে থাকবে। সালামুল লাকা মিন আসহাবিল ইয়ামিন, তাদের জন্যই শুধু শান্তি পৃথিবীতে এবং কবরে, হাশর, মিজান, পুলসিরাত, জান্নাতে যাবে। বলুন সুবহানাল্লাহ। এইবার আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা ইন কানা মিনাল মুকাযযিবিন আদ-দাল্লিন। এতক্ষণ বলছে ডান পাশে কারা থাকবে, এখন বলছে বাম পাশে কারা থাকবে, বাম পাশে কারা থাকবে, বাম পাশে কি হবে? আল্লাহ তাআলা বলে, এ দুনিয়ার মানুষ রে, আমি আল্লাহ তাআলা বলেছি, নিজে স্বয়ং আল্লাহ নিজেই বলে দিছি, এই ব্যক্তি নামাজ পড়বে না, আল্লাহর হুকুম পালন করবে না। যারা আল্লাহর হুকুম পালন করবে না, আল্লাহ তাআলা বলে, ফানুজুলুম মিন হামিম, তাদের জন্য থাকবে গরম ফুটন্ত পানি। এই পানি মুখে দ্বারা ধরলে পেট পুড়ে নাড়ি ভুঁড়ি পিছনের রাস্তা দিয়া সব জ্বলে পুড়ে ছারখার হয়ে পেট থেকে পড়ে যাবে। বলুন জোরে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ওয়া আম্মা ইন কানা মিনাল মুকাযযিবিন আদ-দাল্লিন। আল্লাহ তাআলা বলে, যারা বাম পাশে চলে যাবে, আল্লাহর হুকুম পালন করবে না, আল্লাহকে মান্য করবে না, নবীকে মান্য করবে না, নবীর সুন্নাতে জীবন যাপন করবে না, ফানুজুল মিন হামিম, তাদের জন্য থাকবে এমন ফুটন্ত গরম পানি, যেটা মুখ থেকে ভরার সাথে সাথে সমস্ত নাড়ি ভুঁড়ি ছারখার হয়ে নিচে ভাত সব পড়ে যাবে। বলুন জোরে নাউজুবিল্লাহ।
وأما إن كان من المكذبين الضالين فنزل من حميم وتصلية جحيم। ওয়া তাসলিয়া মানে এমন একটা বসবাসের জায়গা, জাহিম যেটা আগুনে দ্বারা পরিপূর্ণ, এমন জায়গা হবে। ওই যে কুরআনের সুন্দর আল্লাহ তাআলা বলেছে, ওয়া তাসলিয়াতু জাহিম। তাসলিয়া মানে এমন বসবাসের জায়গাটা হবে, এমন জায়গা যে জায়গাটা হাজার হাজার কোটি কোটি ভোল্টেজের আগুন দিয়ে পরিপূর্ণ, যেখানে হাত পা যেটাই লাগবে সেটা পুরো ছারখার হয়ে যাবে। এখন আপনারা যদি চান যে আমি নামাজ পড়বো না, আল্লাহর হুকুম পালন করবো না, কোরআন তেলাওয়াত করবো না, তাহলে আপনি সেখানে চলে যাবেন। আপনাকে সুফুটান্ত গরম পানি খেয়ে খেয়ে আপনাকে সেই গভীর আগুনের ভিতর ফালিয়ে দিয়ে ফেলে দেওয়া হবে। সেখানে থাকলে আপনার সমস্ত কলিজা পুড়ে ছারখার হয়ে যাবে। এটা আমার কোনো কথা না, বলছে কোরআন থেকে আল্লাহ তাআলা সুন্দর করে বলেছে। এইবারে দেখেন সূরাতুল মুদাসসিরে আল্লাহ তাআলা সুন্দর করে বলেছে, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন। আল্লাহ তাআলা যখন বলবে, ও জান্নাতীরা, তোমরা জান্নাতে বসবাস করা শুরু করো, বন্ধু বন্ধু মিলে সুন্দর করে জান্নাতে যখন উঠবে, জান্নাতে যখন আলাপ করবে, তখন দেখবে জাহান্নাম সামনে এসে হাজির হয়ে যাবে। তখন দুই বন্ধু আলোচনা করবে, জান্নাতের ব্যালকনির ভিতর বসে বসে যখন বলবে, আল্লাহ তাআলা তখন জাহান্নামকে দুই বন্ধুর সামনে আয়নার মতো পরিষ্কার মতো এমন কালে দেখাবে, যেখানে মানুষ কারা কারা আছে, কোন কে কে বাড়ি, কোথায় বাড়ি, কি নাম, কি তার বাবা কে, কোনখানে তার বাসা বাড়ি, এটা সম্পূর্ণ পরিচয় পেয়ে যাবে। বলুন জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জাহান্নাম জান্নাতে মানুষ বসবাস করা শুরু করবে। তখন দুই বন্ধু, চার পাঁচ বন্ধু আলোচনা করে জান্নাতের ব্যালকনিতে বসে, আল্লাহ তাআলা তার চোখের সামনে জাহান্নামকে এমন খেলায় সুন্দর উঠিয়ে দেবে, মানে আয়না দিনের মতো পরিষ্কার, কার বাড়ি কোথায়, কে কোনখানে লোক, কোথায় কার বাড়ি, কার দাদা কোন দেশে তার বাড়ি, সব ওই বন্ধুরা দেখতে পাবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন অনেক কি বলবে, তখন চিনে যাবে যে চাচা আপনি আমার বাড়ির পাশের লোক, আপনি অনেক টাকা ছিল, আপনার সম্পদ ছিল, কোটি কোটি টাকার মালিক ছিলেন, আপনি আজকে জাহান্নাম আসছেন, আপনি আমাদেরকে হাই দিতেন, আপনি তো আমাদেরকে বুঝাতেন, আপনি আমাদের সুন্দর করে কথা বলতেন, আপনি গ্রামের মতন মাতব্বর ছিলেন, আপনার সামনে কেউ হাঁটতে পারে নাই, আপনার সামনে কেউ চেয়ারে বসতে পারে নাই, আজকে আপনাকে কিসে জাহান্নামে নিয়ে আসলো? আনিল মুজরিমিন। আপনি গ্রামের এই দেশের এই থানার ভিতরে সবচেয়ে বড় লোক ছিলেন, বড় মেয়র ছিলেন, বড় মিনিস্টার ছিলেন, বড় প্রেসিডেন্ট ছিলেন, ইউরো ছিলেন, এসপি ছিলেন, কিন্তু আজকে আপনাকে কিসে মা সালাকাকুম ফি সাকার, আজকে কিসে আপনাকে জাহান্নামে নিয়ে আসলো, আজকে আপনাকে কিসে জাহান্নামে নিয়ে আসলো বলে দেন। তখন তারা চোখের পানি ফেলে করবে, ও ভাই, এই দুনিয়ার ভিতরে আমরা কত সম্পদ ছিলাম, কত টাকা পয়সা মালিক ছিলাম, কত সম্পদ ছিল, কত আমার কত সম্মান ছিল, কত টাকা পয়সা, কত ছেলে সন্তান, কত বড় বড় চাকরি করেছে, আমার কত সুন্দর টাকা পয়সা মালিক ছিলাম, ব্যাংক ব্যালেন্স ছিল, কিন্তু আমরা ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এত টাকা ডাকছে মুয়াজ্জিন, 2 টাকার মুয়াজ্জিন কতবার ডাকছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কতবার ডাকছে। মুয়াজ্জিনের বেতন ছিল মাত্র 2000 টাকা, 3000 টাকা, কিন্তু তার দাওয়াতটা 2 কোটি টাকার চেয়ে বেশি মূল্যবান। বলুন জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুয়াজ্জিন ইমামের বেতন 5000 টাকা, কিন্তু যে কাজটা মুয়াজ্জিন ইমাম সাহেব করে, সেই ইমাম সাহেবের যে কাজটা করতেছে, মুয়াজ্জিন যে কাজটা করে সেই কাজটার মূল্য হাজার হাজার কোটি কোটি টাকার চাইতে বেশি। বলুন জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন তারা বলে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আজকে যে আগুন কলিজা দিয়ে দাউ দাউ করে জ্বলে ভাই, আমাদের কত মানুষ কত হুজুর নামাজের জন্য দাওয়াতের জন্য নামাজ পড়তে যাই নাই, আমরা কখনো মসজিদে যাই নাই, আমরা কখনো নামাজের মুসাল্লায় বসিও নাই। আমরা যারা নামাজ পড়ে তাদেরকে টিটকারি করতাম, হুজুর বলে গালাগালি করতাম, আর বলতাম হুজুর কয় টাকা মালিক আছে, কি খায় কি করে, মানুষের বাড়ি খায়, মানুষের বাড়ি ঘুমায়, মানুষের মসজিদে থাকে, এই কথা বলে টিটকারি করতাম বিদায় আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামের কুণ্ডলীর মধ্যে ফালাইছে। বলুন জোরে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোন কথা বানাই বলে বলেন, পবিত্র কোরআন থেকে আয়াত বলে বলে কথা বলে। পবিত্র কোরআনে এমন কিছু নাই যে না বলা আছে। সামনে দেখেন আমরা চায় দোকান কথা বলি না, আড্ডা মারি না, সেই কথা কোরআনে আয়াতে দেখেন সামনে আছে। এইবার আল্লাহ তাআলা বলতেছে, জাহান্নাম বলতেছে, ও ভাই জান্নাতি ওয়ালা, আরে আরে আমাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের চারটি কারণ। তার প্রথম নাম্বার কারণ হলো আমরা নামাজ কখনো নামাজ পড়তে যাই নাই, কখনো নামাজকে মহব্বত করি নাই, কখনো নামাজকে গুরুত্ব দেই নাই বিধায় প্রথম নাম্বার কারণ হলো আমরা নামাজের মুসল্লি ছিলাম না। বলুন জোরে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এইবার দুই নাম্বার কারণ হচ্ছে ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। দুই নাম্বার কারণ হলো আমার আশপাশ কত গরিব মানুষ, এতিম মিসকিন ছিল, কত বছরে আমার ছিলাম, আমার টাকা দিলে পয়সা দিলে দাওয়াত দিয়ে খাওয়াইতে ইচ্ছা করলেই পারতাম, কিন্তু গরিব, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, কিন্তু গরিবদেরকে দাওয়াত দিতাম না। বিয়ার অনুষ্ঠান করলে কার টাকা আছে, কার পয়সা আছে, কার বেশি টাকা আছে, তাকে ঘুরে ঘুরে দাওয়াত দিতাম, যেন বিয়ার অনুষ্ঠান খাওয়ার পর 500 1000 টাকা দিতে পারে। এত সুন্দর বিয়ার অনুষ্ঠান হইল, একটা কোনো গরিব ছেলেদেরকে দাওয়াত দিতাম না বিধায় আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই 2 নম্বর কারণ হচ্ছে ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা গরিবদেরকে খাবার না দেওয়ার কারণে আল্লাহ তাআলা জাহান্নামে পাঠাইছে। এটা হচ্ছে 2 নম্বর কারণ, গরিবদেরকে খাবার না দেওয়ার কারণে আল্লাহ তাআলা আজকে এই জাহান্নামের ভিতরে পাঠাইছে। বলুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন। ও জান্নাতওয়ালা রে, আমাদেরকে আল্লাহ 2 নম্বর কারণ হচ্ছে আমাদের বাড়ি বিয়ে অনুষ্ঠান করতো, বিভিন্ন অনুষ্ঠান আসতো, কোরবানি আসতো, ঈদ আসতো, অনেক গরিব হতো, পোলাও পোলাও করে খাওয়াইতাম, কিন্তু আমার আপন লোকদের খাওয়াইতাম। আশপাশে গরিব ছিল, আশপাশে এতিম মিসকিন ছিল, এক পিস গরু গোশত বছর খাইতে পারে না, তাকে দাওয়াত দিয়ে খাওয়াই নাই বিধায় আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আগুনে ফেলে দিচ্ছে। বলেছেন নাউজুবিল্লাহ। এইবার 3 নম্বর কারণ হচ্ছে ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। 3 নম্বর কারণ হলো আমরা চায়ের দোকানে বসে, ঘরে বসে খালি খালি বেহুদা কথা বলতাম, আল্লাহর বিরুদ্ধে কথা বলতাম, নামাজের কথা শুনতাম না, আজানও শুনতাম না, চা খাইতাম আর বেহুদা কথাবার্তা বলতাম। আল্লাহ এই বেহুদা কথা বলে নিজে আল্লাহর জিকির করি নাই, কোরআন তেলাওয়াত করি নাই। এই যে খালি খালি কথা বলার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামে পাঠাইছে। বলুন জোরে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ঠিক আছে, প্রথম নাম্বার নামাজ ছিলাম না, দ্বিতীয় নাম্বার গরিবদের খাবার দান করতাম না, তিন নাম্বার কারণ হচ্ছে আমরা চায়ের দোকানে বসে বিভিন্ন জায়গায় বসে আল্লাহর বিরুদ্ধে গল্প করতাম, কিন্তু আল্লাহর কথা শুনি নাই, আল্লাহর পক্ষে কথা বলি নাই, নবীর সুন্নাত মানি নাই, নবীর কথা শুনতেও পারতাম না। বিধায় আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে বেহুদা কথা বলতাম, এই জন্য আজকে আমাদেরকে জাহান্নামে পাঠাইছে। বলুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কথা কি সবাই ক্লিয়ার বোঝেন না? এইবারে 3 নম্বর কারণ গেল। 4 নম্বর কারণ ওয়াকুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন। ও দুনিয়ার জান্নাতি ওয়ালারে, আল্লাহ রাব্বুল আলামিনের এই জমিনে যে কত হুজুর কত মাওলানা বয়ান করেছে কিয়ামত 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 হবে, হাসর নাসর চলে আসবে, কিন্তু আমরা সত্যিকারের বুঝতাম না যে হাসর হবে আবার কিয়ামত হবে। ওয়া ইলাল্লাহি তুরজাউল উমুর, আমাদেরকে আল্লাহর সামনে হাজির হওয়া লাগবে সেটাও বুঝতাম না। এই জন্য আল্লাহ পাকের এই কিয়ামত দিবসকে বিশ্বাস না করার কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নামে পাঠাইছে। বলুন জোরে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। বলো সবাই। লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। লা
ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা লা
ইল্লাল্লাহ।
আপনারা শুনলেন জাহান্নামে কারা কারা তাদের বৈশিষ্ট্য, তাদের গুণ কি? জাহান্নামে তারা চারটি বৈশিষ্ট্য সবাই শুনলেন, কোরআন থেকে কোরআন বলছে। আতানাল সুম্মা আতানাল ইয়াকিন, এই কাজটা করেছি কত পর্যন্ত? মৃত্যু না আসা পর্যন্ত আমরা এই কাজটা আমাদের ভিতরে ছিল বিদায় আজকে আমাদের জাহান্নাম পাঠিয়ে দিচ্ছে। আজকে ছোট্ট একটা ঘটনা বলে আমি কোরআন শেষ করবো, হুজুর সূরা থেকে নেমে যাবো। এক হিন্দু ভাই বেঁচে আছে, শুধু তার স্ত্রী বেঁচে নাই, তার এখন ছেলে সন্তান একটা মাত্র মেয়ে জীবিত বেঁচে আছে। কি বলেন? একটা মাত্র ছেলে মেয়ে বেঁচে আছে পৃথিবীতে, অন্য কোনো মানুষ তার আত্মীয় স্বজন আর কেউ নাই।